কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন দ্রবণ থেকে পঞ্চাশ এম এল শূন্য দশমিক দুই মোলার HCl এর দ্রবণকে প্রশমিত করতে কত আয়তন শূন্য দশমিক চার মোলার NaOH এর প্রয়োজন? অপশানগুলি হল এ পঁচিশ এম এল, বি চল্লিশ এম এল, সি পঞ্চাশ এম এল, ডি ষাট এম এল। উত্তরটি হল এ পঁচিশ এম এল। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এখানে দেওয়া আছে HCl এর আয়তন ভি ওয়ান সমান পঞ্চাশ এম এল, HCl এর শক্তি এস ওয়ান সমান শূন্য দশমিক দুই মোলার, NaOH এর শক্তি এস টু সমান শূন্য দশমিক চার মোলার, NaOH এর আয়তন ভি টু আমাদেরকে নির্ণয় করতে হবে। আমরা জানি যে ভি ওয়ান এস ওয়ান সমান ভি টু এস টু বা ভি টু সমান V one S one by S two. এই সমীকরণে আমরা ভি ওয়ান, এস ওয়ান এবং এস টু এর মান বসাবো। অতএব ভি টু সমান পঞ্চাশ, এটি হলো ভি ওয়ানের মান, ইন্টু শূন্য দশমিক দুই, এটি হলো এস ওয়ানের মান, বাই শূন্য দশমিক চার, এটি হলো এস টু এর মান। অতএব ভি টু সমান পঁচিশ এম এল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।